বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রামকান্তপুর শামসুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। রামকান্তপুর শামসুল উলুম ইসলামিয়া মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, মিজান জামাত পর্যন্ত। বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, লেখাপড়ার পাশাপাশি আমল তরবিয়তের গুরুত্বারোপ, আরবির পাশাপাশি হাদিস, দোয়া, মাসালা, বাংলা, গণিত, ইংরেজি, সমাজ বিজ্ঞান ইত্যাদি বিষয়ে পাঠদান, সুন্দর আকর্ষণীয় হাতের লেখায় প্রশিক্ষণ, সব কিছু পাচ্ছেন একসাথে। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আজই ভর্তি করিয়ে দিন রামকান্তপুর শামসুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়। বিদ্রোহ এতিম অসহায় মেধাবী ছাত্রদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যোগাযোগ 01759312688।